হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সকলকে আম মাখা করে দেখাবো। তো চলুন দেখি কিভাবে আম মাখা বানাই। এখন আমি আম দুটোকে কেটে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি, এখন আমি কেটে নেব। আম দুটোকে ভালো করে কেটে নিব। এখন ছুলে নিচ্ছি। হুম, আম ছোলা হয়ে গেছে আমাদের। এখন আমি আমটাকে গ্রেট করে নিব। আমার না দেখাইলে তো বুঝেছি। আমগুলোকে এখন এই গ্রেট করে নিলাম। হয়েছে আমটা গ্রেট করা এখন আমার হয়ে গেছে। এখন আমি এর ভিতরে কিছু মশলা মাখাবো। এখানে আমি অল্প একটু বিট লবণ নিয়ে নিয়েছি, তো এর মধ্যে দিয়ে দেব। অল্প একটু চিনি নিয়ে নিলাম। হুম, এখানে আমি হাফ চামচ কাসুন্দি নিয়ে নিলাম। এখন কাসুন্দিটা দিয়ে দেব। আর এখানে একটা কাঁচামরিচ নিয়ে নিলাম। তো এখন এটা দিয়ে ভালো করে সবগুলো একসাথে মাখবো। বন্ধুরা, এখন আমি আম মাখাটা খেয়ে দেখাবো কেমন হলো। অনেকের জিভে জল আসছে, কিন্তু কিছু করার নেই, খেতে আর পারবো না।
দাঁড়া দাঁড়া।
হুম, সেই স্বাদ না, খুব মজা হয়েছে, খুব টেস্ট হয়েছে। আমার মতো এইরকমভাবে আম মাখা করে খান আপনারা, আশা করি সকলের খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সকলে আমার পাশে থাকবেন। ভালো লাগলে সকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলটা প্রিয়াঙ্কাস ব্লগকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকটাকে ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসছি। Tata, bye bye.